পৃথিবীতে কেউ আছে আল্লাহ ছাড়া আপনার হ্যাঁ পৃথিবীর সবাই ধোকাবাজ আপনার স্ত্রীও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে আপনার সন্তানও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে স্বার্থহীন নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা কে আপনার প্রতিপালক তো আল্লাহ তা আল্লাহর এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া অজু করে দুই রাখা সালাত করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে অজু করে দুই রাখা সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি আর সম্পর্ক ছিন্ন করবো না আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ অব্দ সালাত আকিম ইসলি দিক্রি সালাত আদায় করো আমাকে স্মরণ করার